জল নেই তো কি হয়েছে, ড্রেন নেই তো কি হয়েছে, তাই বলে ভোট দেবেন না, এটা ঠিক নয়। তিনি অভিনেত্রী থেকে নেত্রী হয়েছেন, এই কাঠ ফাটা রোদে প্রচার করছেন, আর ভোট দেবেন না, এটা হতে পারে না। লোকসভা নির্বাচন আসছে, তাই ভোট অবশ্যই দিন, কারণ এটা আপনার অধিকার। আর যেখানে অভিনেত্রী থেকে বর্তমান জননেত্রী হয়ে ওঠা সায়নী ঘোষ বলছেন, সেখানে ভোটের লাইনে দাঁড়াতে আপনাকে হবেই, কারণ
আমরা কথা দিই না, কথা রাখি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য ভোট দেব।
দিদি কথা রাখেন কি রাখেন না সেটা বড় কথা নয়, আরও বড় কথা হলো তিনি আছেন সাধারণ মানুষের পাশে। পৌঁছতে পারেননি শুভেন্দু সুকান্ত, কেউ যখন ছিলেন না পাশে তখন ছিলেন বাংলার এই মেয়েটা। দেবাংশুর পোস্ট দেখে স্বাভাবিকভাবেই তুঙ্গে ওঠে রাজনীতির তরজা। ভোট আসলেই পৌঁছে যান অকুস্থলে, কিন্তু সন্দেশখালিতে
জেলাতে তু খিচ মেরি ফটো করার দরকার আমাদের হয় না, তু খিচ মেরি ফটো করার দরকার আমাদের হয় না, তু খিচ মেরি ফটো করার দরকার BJP নেতাদের হয় না।
নেত্রী আছেন, দিদি আছেন, আর সায়নী ঘোষ শুধু বললেন না, একেবারে বিশ্বাস করলেন। বাংলার মানুষের কথা যদি কেউ রেখে থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর বাংলার মানুষের পাশে যদি কেউ দাঁড়াতে পারে তার নাম trinamool congress, আর কেউ পারবে না। সায়নী ঘোষ মনে করেন তিনি যাদবপুরের সার্বিক উন্নয়ন করবেন। কি কি করবেন? সেখানকার যারা মহিলারা রয়েছেন তাদের এমএসএমইর সুবিধে দিয়ে নতুন কোনো দিশা দেখাতে পারবেন, সেই অনুযায়ী কোনো প্ল্যান প্রোগ্রাম কি তিনি তৈরি করেছেন? পিছিয়ে থাকা মহিলাদের এগিয়ে আনার জন্য কি নতুন কোনো পরিকল্পনা রয়েছে? যাদবপুরের অনগ্রসর শ্রেণীর জন্য কি কোনো বিকল্প খুঁজে দিতে পারবেন যাতে আর্থিকভাবে তাঁরা বেনিফিটেড হন, নাকি শুধু লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী এই প্রকল্পগুলো যাতে যাদবপুরবাসী পেতে পারেন সেদিকে নজর দেবেন? সেই উত্তর দেবে সময়। কিন্তু তাই বলে জল নেই, ড্রেন নেই, অতএব ভোট দেব না, এটা কেমন কথা? যত যাই বলুন, মানুষ কিন্তু সায়নী ঘোষকে ভোট দেবেনই, তিনি অবশ্যই এই বিষয়ে কনফিডেন্ট। আপনারা সায়নী ঘোষের জয় নিয়ে কতটা কনফিডেন্ট সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। সঙ্গে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে একেবারেই ভুলবেন না সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেল Business Prime News। জীবন হোক অর্থবহ।